যেটা বলছিলাম আমি, তো তারই একটা পরিপ্রেক্ষিতে আর কি প্রভাব এসে পড়ছে। যাই হোক, কিছু কিছু জিনিস থাকে, আপনারা হয়তো আমি যদি বলি যে কবিরাজে বিশ্বাস করবেন কিনা, আপনারা তো অনেকেই কমেন্ট করে হয়তো বলবেন যে না, কবিরাজ এসব ভুয়া। আসলে অনেক কিছু থাকে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বলেন আর যেটাই বলেন, যেমন আমরা জিনকে কিন্তু বিশ্বাস করি না, কিন্তু কোরআনে কিন্তু জিন সূরা, জিন আল্লাহ তাআলা জিন নামক একটা সূরা নাজিল করেছেন কিন্তু। তো আপনি যদি জিন আছে এটা যদি বিশ্বাস না করেন তাহলে কিন্তু আপনার ঈমান থাকবে না। তো যাই হোক, এই ব্যাপারগুলা প্লাস হচ্ছে যে কুফরি কালাম, Black Magic, জাদুবিদ্যা, জাদুটোনা, এগুলা অনেক আগে থেকেই হয়ে আসছে। এগুলা ব্যবহৃত হয় মানুষের ক্ষতি করার জন্য তো বেশিরভাগ সময়। তো তারই একটা প্রভাব পড়ছে তাদের ফ্যামিলিতে, যার কারণে সে দীর্ঘদিন ধরে অসুস্থ। তো কবিরাজ দাদা বলেছিল যে, আমি বলেছিলাম যে ডাক্তার দেখাতে প্রথমত, তো তিনি বলেছিল যেটা হয়েছে তো সেটার জন্য ডাক্তার দেখালে হবে না, ভালো একটা কবিরাজ লাগবে, এই চিকিৎসা একমাত্র কবিরাজ করতে পারেন। আসলে সুস্থতার মালিক আল্লাহ তাআলা, মানুষ শুধুমাত্র ওসিলা, কার মাধ্যমে কোন রোগটা সারবে এটা বলা মুশকিল, এটা বলা যাবে না। তো পরিশেষে আমি একটা ভালো কবিরাজকে সাজেস্ট করি এবং সে যায় দেখে, সে বলে যে এটা কুফরি কালাম বা বাংলায় আর একটা কথা বলা হয় সেটা হচ্ছে বান মারা। তো সেইগুলা কেটে দেয় এবং একটা মালিশ বানিয়ে দেয়। সেই মালিশ প্রতিনিয়ত ব্যবহার করছে এবং ব্যবহার করার ফলে এখন অনেকটা সুস্থর দিকে এসেছে। তো আপনারা আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, তারা যেন দুইজনই সুস্থ হয়। আসলে পৃথিবীতে মানুষ মানুষের ভালো চায় না। আমার বাবা একটা কথা বলেছিল, কাউকে কখনো যদি উপকার করতে না পারো তাহলে অন্তত ক্ষতি করবা না। তো সেটাই, ক্ষতি কেন করব মানুষ হিসেবে? এর জন্য তো পরকালে কি করতে হবে, এর জন্য পরকালে দায় স্বীকার করতে হবে এবং আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এবং আল্লাহ তাআলা তো বলেছেন যে যারা কুফরি কালাম বা Black Magic এই টাইপের যারা করছে তারা তো হচ্ছে দুনিয়াটাই তাদের জন্য, আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। That means আখিরাতে তারা কখনো আল্লাহর কাছে কিছু চাইতে পারবে না, তাদের জন্য দুনিয়াতেই যা করার করে নিতে হবে, তাদের দুনিয়ার সুখ শান্তি সুখ ভোগ এইগুলো করতে হবে, কিন্তু পরকালে তাদের আর কিছু থাকবে না।
আমি অলমোস্ট চলে এসেছি কুমারখালীতে। হয়তো বা আর 2 মিনিট লাগতে পারে, 2-1 মিনিট লাগবে কুমারখালী শহরের মধ্যে প্রবেশ করব। আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনার সঙ্গে শেয়ার করি। আমি 2020 সালে একটি পেজ ওপেন করেছিলাম এবং অনেক আশা নিয়ে। তো পেজটা ছিল হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা স্পোকেন ইংলিশ, এ ব্যাপারে সবাইকে জানানো, কিভাবে ইমপ্রুভ করা যায় এবং এক্সামিনেশনে ভালো করা যায়। তো এক্সামিনেশনে ভালো করতে হলে অবশ্যই ফ্লুয়েন্সিটা অনেক ম্যাটার করে। ইংরেজি ফ্লুয়েন্সি, ইংরেজিতে কথা বলা, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো তারই পরিপ্রেক্ষিতে পেজটা ওপেন করা। আমি ফুল 6 মাস কাজ করেছিলাম, কিন্তু রেসপন্স পাই না। বন্ধুরা মজা করে বলে যে বন্ধু, সবাই তো হচ্ছে বিকেল টাইমটা জাস্ট বিনোদনের জন্য কাজে লাগাই, তো তুমি যে স্পিকিংয়ের এই কোর্সটা যে চালু করছো, এটা কয়জনই বা দেখবে? তো কথাটা ঠিকই ছিল। তো পরবর্তীতে আমি সে ক্যাটাগরিটা চেঞ্জ করে আমি অন্য একটি ভিডিও, অন্যের ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আমি আসলে শুরুতে তখন ফেসবুকের রুলস অ্যান্ড গাইডলাইন্স আমি কিছুই জানি না, আমি কোনো কোর্সও করিনি। তো যার পরিপ্রেক্ষিতে আমি পেজটা পরবর্তীতে অন্যের ভিডিও আপলোড দেওয়ায় আমার হচ্ছে কপিরাইট চলে আসে, ক্লেম চলে আসে এবং পেজটা তারা ব্লক করে দেয় হাইবার। তো নেক্সট আমি আরেকটা পেজ ওপেন করি, সেটা হচ্ছে নিউজ চ্যানেল হিসাবে। তো সেটাও আমার প্রায় একটা বছর লেগে যায়। তো প্রতিনিয়ত অনেক কিছু শিখতে থাকি এবং এইভাবেই ধাপ পাড়ি দিয়ে, ঘাত প্রতিঘাত পাড়ি দিয়ে আমি এই পর্যন্ত আসছি। এখন যতটুকু অভিজ্ঞতা আর কি হয়েছে, ফেসবুকে কমিউনিটি যে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলা ফলো করে চলতে হবে। অন্যের ভিডিও আপলোড করা যাবে না, আবার একই কমেন্ট বারবার করা যাবে না। বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে যেগুলা।